নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণা হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বের রেসিপি কাঁচকলার কোপ্তাকারি। নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়া দারুণ স্বাদের কাঁচকলার কোপ্তাকারি ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দুটো কাঁচকলা আর দুটো আলু নিয়েছি। আলুগুলি আগের থেকেই ছাড়িয়ে নিয়েছি, একটি বড় সাইজের আলু আর একটি ছোট সাইজের আলু। আলুগুলি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচকলাগুলিও কেটে নিচ্ছি। কাঁচকলার মাথার দিক আর গোড়ার দিকটা বাদ দিয়ে তিন পিস করে কেটে নিচ্ছি। কাঁচকলাগুলি ছোট ছিল তাই আরেকটি কাঁচকলাও অ্যাড করেছি। টোটাল তিনটে কাঁচকলা আর দুটো আলু। এখন কেটে রাখা কাঁচকলা আর আলুগুলি প্রেশার কুকারে দিয়ে ভালো করে ধুয়ে পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন দিয়ে প্রেশার কুকারে ঢাকাটা লাগিয়ে দিলাম। গ্যাস জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। সিটি পড়ে গেছে, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। প্রেশার কুকারের ঢাকাটা খুলে দিয়ে সেদ্ধ করা কাঁচকলার আলুগুলি একটি প্লেটে বের করে ঠান্ডা হতে দেব। বের করা হয়ে গেছে। মশলার পেস্ট করার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, রসুন দশ কোয়া, আদা তিন টুকরো, একটি মিডিয়াম সাইজের টমেটো কেটে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ আর পরিমাণ মতন জল দিয়ে পেস্টটি রেডি করে নেব। ঢাকা লাগিয়ে দিলাম। দেখুন মশলার পেস্ট রেডি হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য দুটো আলু কেটে নেব। এখানে দুটো বড় সাইজের আলু আগের থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডোমো ডোমো করে আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন আলু কাটা হয়ে গেছে। একটি বাটি নিয়ে নিয়েছি। সবগুলো আলু তুলে ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। সেদ্ধ করা কাঁচকলা আর আলুগুলি ঠান্ডা হয়ে গেছে। কাঁচকলার খোসা ছাড়িয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো কাঁচকলার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছাড়ানো হয়ে গেছে। এখন একটি স্ম্যাশারের সাহায্যে আমি স্ম্যাশ করে নেব। ভালো করে স্ম্যাশ করে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো, যাতে কোনো দানার মতন না থাকে। স্ম্যাশ করা হয়ে গেছে। এখন এক এক করে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ এক চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু থেকে তিন চামচ। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে ডোটি মিক্স করে নিতে হবে কাঁচকলার কোপ্তার ডোটি। দেখুন মিক্স করে নিয়েছি অনেকটাই। লবণ দিতে ভুলে গেছিলাম, তাই আবারও লবণ দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিচ্ছি। মাখা কমপ্লিট হয়ে গেছে। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে আমি চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি হাতে। দিয়ে ছোট ছোট পিং পং বল সাইজে আমি গোলগুলো করে নেব। বেশি বড় বড় সাইজে করিনি, নাড়ুর মতন ছোট ছোট সাইজের করেছি। দেখুন হাতে তেল লাগিয়ে নিলে কিন্তু হাতে চিপকে যায় না, বেশ সুন্দরভাবে হয়ে যায়। এইভাবে সবগুলো কমপ্লিট করে নিয়েছি। ওইদিকে দেখুন আমি তেল গরম করে রেখেছিলাম, এক এক করে আমি কোপ্তাগুলো তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো একসাথেই আমি সবগুলো কোপ্তা ভেজে নেব। অ্যাড করে দিয়েছি। মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতন টাইম লাগে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে, কোপ্তাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একটি ছান্তা দিয়ে আমি কোপ্তাগুলো তুলে নিচ্ছি। তোলা হয়ে গেছে। গ্যাসে আরেকটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেল গরম হয়ে গেছে, অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা, হাফ চামচ জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তিরিশ সেকেন্ডের মতন ভালো করে ভেজে নিতে হবে। গোটা গরম মশলায় আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। হাই ফ্লেমে তিরিশ সেকেন্ডের মতন আমি ভেজে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি দু মিনিটের মতো ভেজে নেব। ব্রাউন কালার হওয়া অবধি। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি মশলার পেস্ট। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। অ্যাড করে দিলাম চারটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। ভালো করে মশলা কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন কত সুন্দর একটি স্মেল বেরিয়েছে, দারুণ স্মেল বেরিয়েছে। কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা আমি আগের থেকেই ফুটিয়ে রেখেছিলাম, ফোটানো জলই অ্যাড করে দিলাম। জল অ্যাড করার পরে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো অ্যাড করার পরে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। এই কোপ্তাকারি গ্রেভিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ লাগে। দেখুন রেডি হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে, গ্রেভিটাও দারুণ হয়েছে, কোপ্তাগুলো বেশ আরও ফুলে উঠেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই রেডি কাঁচকলার কোপ্তা কারি। গরম গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।